তোমাদের এসএসসি পরীক্ষার আন্দোলন নিয়ে কিছু কথা বলবো এবং বর্তমানে তোমাদের আন্দোলন কিন্তু সংগঠিত হচ্ছে সে বিষয়টা অভিভাবকদের মতামত এবং তোমাদের যেই পরীক্ষা নিয়ে যে ঘটনাটা ঘটছে সেটা নিয়ে কথা বলবো, তার সাথে বন্যার অগ্রগতি এবং তোমাদের রুটিন, তার সাথে পরীক্ষা নিয়ে যে আরও বেশ কিছু ইনফরমেশন সে বিষয়গুলো তুলে ধরছি। অফকোর্স ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবা, তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে করতে পারো। প্রথমত আগে একটু আন্দোলন প্রসঙ্গে আমরা কথা বলি। গতকালকে থেকে আমাকে অনেকেই ভিডিও পাঠিয়েছো, মেসেজ পাঠিয়েছো, একটা মেয়ের মাস্ক পরা একটা মেয়ের কথা আমি শুনলাম। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে আমি তোমাদের হচ্ছে যে বিভিন্ন গ্রুপগুলোতে আমাকে অ্যাড করেছো, আমি সেগুলো একটু দেখলাম, গ্রুপগুলো একটু খুঁজে খুঁজে এই মেয়েটার কথাগুলো আমি পুরোটাই শুনলাম, যৌক্তিক কথা বলেছে এক প্রকার। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে যে যদি কথা বলি, এখানে একজন অভিভাবকের কথাও আমি মনোযোগ দিয়ে অনেকক্ষণ ধরে শুনেছি, তার কথাটা ভালো লেগেছে। এখন আসলে আন্দোলন করে কোনো লাভ হবে কিনা এবং আন্দোলনে আসলে কি হবে না হবে সে বিষয় নিয়ে আমি একটু কথা বলি প্রথমত। তার আগে আমি মনে হচ্ছে সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলি। সিলেটের বন্যা পরিস্থিতি কিন্তু আরও খারাপ হচ্ছে এবং সেখানে বৃষ্টি হচ্ছে এবং বন্যার অবনতি। লাস্ট আমি দেখছিলাম যে ওসমানী হাসপাতালও কিন্তু পানি উঠেছে, অর্থাৎ সিলেট হাসপাতালে পানি, বন্যায় এক লাখ মানুষ পানিবন্দী। তো এক লাখ মানুষের মধ্যে মিনিমাম হয়তো বা এক দেড় হাজার তো এসএসসি পরীক্ষার্থী এইচএসসি পরীক্ষার্থী থাকতে পারে তোমাদের বন্ধু বান্ধব। এবং এখানে কিন্তু আরও অনেকগুলো পরীক্ষা কেন্দ্র পুরো তলিয়ে গেছে বলা যায় যে, কারণ পরীক্ষা কেন্দ্র স্কুল কলেজেই তো পরীক্ষা হয়, পরীক্ষা তো আর আকাশে হয় না। তো সব কিছু মিলিয়ে কিন্তু সিলেটের অবস্থাও দিন দিন খারাপ হচ্ছে। তো এই জায়গায় তোমাদের যে আন্দোলন সেটা নিয়ে প্রথমত বলি যে তোমাদের যত দৈনিক পত্রিকা আছে, যেমন the daily campus, তারপর হচ্ছে দৈনিক শিক্ষা, তারপর আমরা কালবেলা দেখছিলাম, কালবেলা তোমাদেরকে যথেষ্ট সাপোর্ট করে, স্টুডেন্টদের পক্ষে কথা বলে বা যৌক্তিক কথা বলে, বা এখানে প্রথম আলো কেউ কিন্তু তোমাদের এই আন্দোলন নিয়ে ওরকমভাবে কোনো কথাবার্তা তারা বলেনি বা কেউ ওভাবে কাভার করেনি। তো কারণ এর একটাই কারণ হচ্ছে যে আসলে শিক্ষার্থীরা ঠিক মানে আন্দোলন যতটা করা দরকার বা যেভাবে করা দরকার সেভাবে তারা করতে পারেনি, মানে ওরকম রেসপন্স করতে পারেনি, যার কারণে গণমাধ্যম বা প্রথম সারি গণমাধ্যমগুলো এগুলো কাভার করেনি বা তারা সেগুলো করেনি। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে এটা শিক্ষা মন্ত্রণালয় বা বোর্ডের কাছেও অতটা গুরুত্ব পায়নি এই একটা কারণে। তো এখন বর্তমানে আন্দোলন নিয়ে আমরা বিভিন্ন ফেসবুক গ্রুপ দেখতে পাচ্ছি, সেখানে দাবি করা হচ্ছে দুই মাস পরীক্ষা পেছানো এবং ঢাকায় আন্দোলন। এই ব্যাপারগুলো নিয়ে আসলে পক্ষ বা বিপক্ষে আমি যাব না, তোমরা পক্ষ তোমাদের পক্ষে বা শিক্ষা মন্ত্রণালয়ের বিপক্ষে, কারণ আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি তোমাদেরকে জাস্ট নিউজ কভার করছি, জাস্ট তোমাদের ইনফরমেশন গুলো দিচ্ছি, জাস্ট এইটুকুই, এখানে আর কোনো কিছু আমাদের পক্ষে করা সম্ভব না। তবে এই জায়গায় যদি আমি কথা বলি যে তোমাদের ক্ষেত্রে কি করণীয় বা আসলে কতটুকু সম্ভাবনা রয়েছে, দেখো সম্ভাবনার বিষয়টা আমি আবার বলতেছি যে বাংলাদেশের স্টুডেন্টের যে ব্যাপারটা, সেই পাওয়ারটা অনেক বেশি। দুই হাজার আঠারোতে নিরাপদ সড়ক আন্দোলন কিন্তু পুরোটা স্টুডেন্টরাই করেছে। হ্যাঁ, এখন আর সে নিরাপদ সড়ক নাই, কিন্তু স্টুডেন্টদের বড় একটা ভূমিকা ছিল, আমরা দেখতে পেয়েছিলাম। এখন তোমাদের ক্ষেত্রে তোমরা আসলে কতটুকু কি করবে এটা আসলে তোমাদের উপর নির্ভর করে, কেমন? এটা তোমাদের উপর নির্ভর করে। কিন্তু যদি সঠিকভাবে সব কিছু করতে পারো হয়তোবা কিছুটা একটা রেসপন্স তোমরা চাইলে পেতে পারো। কারণ এখানে কয়েকটা লজিক আছে যেটা একদম সহজ কথা যদি বলি, কারণ হচ্ছে তোমাদের এক হচ্ছে যে এক হচ্ছে তোমাদের বন্যা, তার মধ্যে আবার ঘূর্ণিঝড় গেল, এর মধ্যে আবার তোমাদের গরম, এর মধ্যে নির্বাচন গেছে, অনেকগুলো লজিক আছে। এই কারণে তারা চাইলে কিন্তু পরীক্ষাটা একটু পিছিয়ে নিতে পারে, সিম্পল তোমাদের প্রতি দেখাইতে পারে তারা। কিন্তু এখন তারা সেটা করবে কতটুকু, কিভাবে কি করবে না করবে তাদের ব্যাপার। এবং এখানে দেখতে পাচ্ছিলাম যে অনেক হয়তো বা টিচাররাও ব্যাপারটা ভালোভাবে নিচ্ছে, আবার অনেক স্কুল নিচ্ছে না। তবে এই জায়গায় আমি তোমাদেরকে একটা কথা সহজ করে বলি, শোনো। আমি একটু একটা কথাটা আরেকটা তোমাদের একটা ফ্রেন্ডকে বলছিলাম যে তোমরা হচ্ছ ঘরের বিবাহিত বিবাহ উপযুক্ত মেয়ের মতো, মানে তোমাদেরকে পর করে শ্বশুরবাড়ি পাঠাবে তারা, বাবা মা এরকম চিন্তাভাবনাই করছে। তো তোমাদের অভিভাবকরা আসলে তোমাদের পাঠানোর জন্য সব ব্যবস্থা করে রেখেছে, এখন জাস্ট তারা পাঠাতে চাচ্ছে তোমাদেরকে। এখন যদি তোমাদেরকে তারা পাঠিয়ে দিতে পারে তাহলে তারা বেঁচে যায়, বা বলতে পারো যে একটা ভালো কিছু হয়। তো সেই জায়গায় তারা আসলে সব কিছু পরিকল্পনা করেছে এবং তার তোমাদের পরীক্ষার প্রস্তুতি কিন্তু মুখের কথা না, প্রস্তুতি নিতে যথেষ্ট টাফ মোমেন্ট অনেক কিছুই আছে সেখানে, এদিক ওদিক করে পরীক্ষা নিতে অনেক প্রস্তুতির বিষয় রয়েছে। তো এই জায়গায় তোমাদের বিষয়টা হচ্ছে যে তোমাদের ওই তারা চাচ্ছে পরীক্ষাটা নিতে, যেহেতু এত প্রস্তুতি নিয়েছে, তারা এখন আর চাচ্ছে না পরীক্ষাটা যেন বাদ না যায় বা পরীক্ষাটা যেন কোনোভাবে পিছিয়ে না যায়। এখন একমাত্র প্রাকৃতিক দুর্যোগ তোমাদের পরীক্ষাটা পিছিয়ে নিতে পারে, যেটা আমরা তোমাদেরকে বলছিলাম, কিন্তু বাস্তবিক অর্থে এখন প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগ ছাড়া পরীক্ষা পেছানোর সম্ভাবনা নেই। এছাড়া সম্ভাবনা তোমাদের আন্দোলন, এবং দেখলাম অনেকে আন্দোলন নামে ফান্ডিং করছো বা এটা করছো, যারা এই ফান্ডিংগুলো করছো তাদেরকে একটাই পরামর্শ দিব যে সত্যতা সবার কাছে বলবা, যতটুকু খরচ হয়েছে বা যা হয়েছে না হয়েছে, এগুলো জিনিসগুলো কিন্তু কখনোই স্টুডেন্টদের নেগেটিভ ধারণা নেয়, তাহলে কিন্তু আর এই যে আন্দোলন বা একটা যে স্টুডেন্ট কমিউনিটি বা তোমাদের ফ্রেন্ড কমিউনিটি, এগুলো কিন্তু আর থাকবে না। তো এই বিষয়টা মাথায় রাখবা তোমরা সবাই, যারা টাকা দিচ্ছ বা টাকা নিচ্ছ বা এইসব, এগুলো এক প্রকার ভালো না, বাট সেকেন্ড যদি দরকার হয় সেক্ষেত্রে এই জিনিসগুলো একটু ক্লিয়ার কাট করবা তোমরা। তাই আমি এখানে গ্রুপগুলোতে ঢুকে আমি অনেক ইনফরমেশনই পাইলাম, বাট আমি কোনো কিছু ওভাবে বলতে চাচ্ছি না, বাট আপাতত আন্দোলন করো তোমরা, দেখি কি হয়, যতটুকু পারে আমি শিক্ষার্থীদের মাঝে তথ্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আমার জায়গা থেকে। বাট প্রথম সারি নিউজ পত্রিকাগুলো যদি তোমাদের প্রতি একটু সদয় দৃষ্টি দিত, তোমাদের গ্রুপগুলো একটু ভিজিট করতো, তারা যদি একটু বুঝতো, তাহলে হয়তোবা তোমাদেরকে তোমাদের কাজটা আরও সহজ হতো।
অনেকটা সহজ হতো। বাট এখন বাকিটা শিক্ষা মন্ত্রণালয়ের উপরে। আমি আগেও বলেছিলাম যে শিক্ষা মন্ত্রণালয়, এর আগে শিক্ষামন্ত্রী দীপুমণি ছিল, তার পদক্ষেপ আমরা খুব সহজে ক্যাচ করতে পারতাম যে তিনি কি করতে চায়, আমরা জানতে বুঝতে পারতাম, আমি বিশেষ করে বুঝতে পারতাম। কিন্তু বর্তমানে যিনি আছেন নওফেল, তার ওরকমভাবে আমি একদম বুঝি না। তিনি আমার তিনি স্যার তিনি আগে উপমন্ত্রী ছিলেন, কিন্তু অতটা ভালো আমি তার সিদ্ধান্ত বুঝি না। সে যেহেতু নতুন এসেছে, হয়তো বা তার সিদ্ধান্ত আস্তে আস্তে আমরা বুঝতে পারবো। সেই হচ্ছে কথা। এখন দেখা যাক সামনে কি হয়। তোমাদের আন্দোলন যতটুকু পারে আমরা তোমাদেরকে সেই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে বিষয়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।